হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা চালু করলাম। এখন বাজে হচ্ছে মোটামুটি আড়াইটা থেকে তিনটে। তো আমাদের সাজগোজ দেখে বুঝতেই পারছো যে আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? বোনের বাড়িতে জামা কাপড় দিতে। কারণ জামা কাপড় শপিং করা আমাদের অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু বোনের এবারে প্রথম বিয়ের পর এটা হচ্ছে প্রথম পুজো। তো ওর বাড়িতে গিয়ে আমরা এখন যাচ্ছি, ওর বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি জামা কাপড় দেওয়ার জন্য। তো অনেকগুলোই ব্যাগ হয়েছিল, কারণ বোনের এই বাড়িতে যেই সমস্ত শীতের জামা কাপড় ছিল, আরও টুকিটাকি জিনিসপত্র ছিল। তো যেহেতু আমরা ওলা বুক করে যাচ্ছিলাম, সেহেতু বাবা বলল যে চ তাহলে ওলাতে করেই সমস্ত ব্যাগপত্র নিয়ে যাব। তো আমি আমার আমি আমার তরফ থেকে যেই যেই জামা কাপড়গুলো দেবো সেগুলো নিয়েছি, দিদা নিয়েছে, বাবা নিয়েছে, ওই জন্য মোটামুটি চার পাঁচটা মতো ব্যাগ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই অনেক কষ্টের পর একটা ওলা বুক করেছে। প্রথমে বুক হচ্ছিল না, কারণ আমাদের এটা একটুখানি গলির ভেতরে, তো ওই জন্য সবাই সাধারণত আসতে চায় না। তো যাই হোক, অনেক কষ্টের পর এখানে আপাতত গাড়ি এসছে। দেখতেই পাচ্ছ বাবার হাতে কতগুলো ব্যাগ, বুঝতে পারছো? ওই যে যেটা তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে বড় ব্যাগটা, সেটার মধ্যে আছে বোনের সমস্ত রকমের শীতের জিনিসপত্র। আবার শীত তো এবার কিছুদিন পর থেকেই পড়বে, তো বাবা বললো গাড়ি যখন যাচ্ছে তখন এই ভারী ব্যাগগুলো, আর এমনি যখন আমরা ট্রেনে বাসে করে যাব অত ভারী ব্যাগগুলো নেওয়ার কি দরকার। আর এখন আমরা যাচ্ছি আমি, বাবা, মাম্মাম, দিদা আর তোমাদের দাদাভাই। মা যায়নি, কারণ সবাই মিলে গেলে আবার অসুবিধা, অতজন মানুষ একটা মানুষের বাড়িতে যাওয়াটাও একটুখানি প্রবলেম, মানে জামা কাপড় দিতে যাচ্ছি সবাই মিলে যাব, ওই জন্য যাই হোক মায়ের বাড়ি থেকে বাবা গেছে, আর আমাদের বাড়ি থেকে আমি, মাম্মা, তোমাদের দাদাভাই গেছে আর দিদা গেছে। তো দেখো ডিকির ভেতরে এখানে সব কিছু জিনিস আমরা ঢুকিয়ে নিচ্ছি। আর আভা আভা মতো রোদ আছে, আর আজকে ছিল হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, মানে এতক্ষণ ধরে আমরা এসিতেই বসছিলাম, আর অনেকক্ষণ ধরে ট্রেন মানে গাড়ি বুক করার পর অবশেষে গাড়ি পাওয়া গেছে। তো দেখো অলমোস্ট আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি, এবং উঠে পড়ে এখানে দেখো গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছে। আর ওলা মানেই তো বুঝতেই পারছো যে ভেতরে এসি, তা না হলে এত গরমের মধ্যে সত্যি আমরা যেতে পারতাম না। পিছনে বসেছে হচ্ছে দিদা, আমি আর বাবা, আর মাম্মাম একবার আমার কোলে বসছে, একবার দিদার কোলে বসছে, আর সামনে বসেছে হচ্ছে তোমাদের দাদাভাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমরা চলে এসেছি সেই লেভেল ক্রসিংয়ের কাছে, কিন্তু এই দিন আমাদের ভাগ্য এতটাই পরিমাণে ভালো ছিল যে যাওয়ার সময়ও লেভেল ক্রসিং খোলা ছিল আর আসার সময়ও লেভেল ক্রসিং খোলা ছিল, সুতরাং আমাদের এখানে আর দাঁড়িয়ে টাইমটা নষ্ট করতে হয়নি। তো দেখো আমরা এখানে নেমে পড়েছি আর বোনের ফ্ল্যাটের কাছে চলেও এসেছি। এখন আমরা অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে বোনের একবার ঘরের কাছে যাব। আর এটা হচ্ছে ওদের এন্ট্রান্স, দেখে বুঝতেই পারছো ফ্ল্যাটে সাধারণত যেরকম হয়। তবে কি বলতো এখনও লিফটটা চালু হয়নি, কারণ নতুন ফ্ল্যাট তো আমাদেরই তো লিফট মোটামুটি ধরো এক বছরের কাছাকাছি, এক দেড় বছরের কাছাকাছিতে আমাদের লিফট চালু হয়েছে। তবে কি বলতো, বোনেদের ফ্ল্যাটে একটা জিনিস ভালো হয়েছে, ওদের এই সিঁড়ি দিয়ে বেয়ে ওঠার জন্য রেলিংটা করেছে, এটা সব থেকে বেশি ভালো হয়েছে। কেন কি বলতো, কারণ আমাদের ফ্ল্যাটে এত বছর হয়ে গেল, তিন চার বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত রেলিংটা হয়নি কমপ্লিট। তো দেখো আমরা আস্তে আস্তে থকে থকে একটু শ্বাস নিতে নিতে উঠছি, কারণ অনেকগুলো সিঁড়ি, মোটামুটি সত্তর বাহাত্তরটার মতো সিঁড়ি, ওই সিঁড়িগুলো বেয়ে বেয়ে উঠতে হবে। আর এদিকে দেখো এতটাই পরিমাণে গরম যে কি করব বলো, আমাদের তো উঠে যেতেই হবে। আর উঠে গিয়ে তারপর আবার বরং এসি ঘরে বসবো, কারণ গাড়ি করে তো আর সব সময় যাওয়া যায় না। গাড়ি থেকে নেমে পড়েছে, নেমে পড়ে অনেকটা হেঁটে, মানে অনেকটা না, গাড়ি থেকে নেমে মোটামুটি ধরো এক মিনিটের মধ্যেই ওদের ফ্ল্যাটে আসা যায়। তো চলো আমরা একদম ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি এবং দেখো এই যে সামনেই চলে এসেছি। আর বোন ওখানে দাঁড়িয়েও আছে আমাদের স্বাগতম করার জন্য। আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে বাবা আগে একবার এসেছিলো, মনে হয় বালিশ, বোনের বিয়ের যে বালিশগুলো দেওয়ার জন্য, না কোন সময় যেন একটা এসেছিলো, আমার ঠিক মনে নেই। কিন্তু বোনের বিয়ের পর এই আমি ফার্স্ট বোনের বাড়িতে এলাম। তার আগে এসেছিলাম ওদের গৃহপ্রবেশে এসেছিলাম, তারপরে যখন পাটিপত্র হয়েছিল তখন এসেছিলাম। আর দেখো না, আমার মেয়ে এসেই তার মণিকে ভালো করে জড়িয়ে ধরেছে, একদম জড়িয়ে ধরে ওর একটাই কথা, মণি তুই কেন বিয়েটা করলি? মানে যবে থেকে বোনের বিয়ে হয়েছে তবে থেকে ওর একটাই কথা, মণি তুই কেন বিয়েটা করলি? আর দেখো নতুন ঘরের আভিজাত্যই আলাদা। আর তাছাড়া ওদের ঘরে ফল সিলিং লাগানো আছে বলে আরও বেশি সুন্দর লাগছে। আর বিয়ের সমস্ত নতুন নতুন ফটোগুলো লাগিয়েছে। এটা দেখো ড্রেসিং টেবিল, এটা ধরো খাট। বোন হচ্ছে কি বলো তো আমার মায়ের মতো গুছানি, মানে সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে। আর এটা দেখো ওর হচ্ছে শোকেস কাম হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই যে ওদের ফটো, রিসেপশনের ফটো। আর ওই দিকে হচ্ছে ওয়ার্ড্রপ, ওর বোনের ওয়ার্ড্রপটা আর আমার ওয়ার্ড্রপটা একদম একই। তবে আমি যেমন খুব ভালো গোছাতে পারি না, কিন্তু বোন কিন্তু খুব ভালো গোছাতে পারে, আসলে মায়ের থেকে দেখেছে তো। তবে আমিও দেখে ভালো করে গোছানোটা শিখতে পারতাম, কিন্তু কি বলতো এখনও করতে পারি। আসলে অ্যাকচুয়ালি মানে কি বলবো, সত্যি কথা বলতে গিয়ে টাইম হয় না, মানে মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, সংসার ধর্ম করতে করতে ইচ্ছা করে মাঝে মাঝে যে একটু শোকেসটা গোছাই, মাঝে মাঝে করিও। একটা শোকেসের হয়তো দু পাশটা গোছানো হয় না, হয়তো এই পাশটা গোছালাম ওই পাশটা গোছানো হয় না। তো যাই হোক, দেখো যেই কারণের জন্য আমরা এখানে আজকে এসেছি, সবাইকে এবার হাতে হাতে সবার পুজোর গিফট দিয়ে দিচ্ছে, আলতা সিঁদুর, সাথে দেখো আন্টিকে দিচ্ছি হচ্ছে শাড়ি। তো আঙ্কেল আজকে এখনও ঘুমা, মানে আজকে ঘুমাচ্ছে, তার কারণ দুপুরবেলা আমারও যেরকম ঘুমানোর স্বভাব, ঠিক তেমনি আঙ্কেলেরও ঘুমানোর স্বভাব আছে, মানে ঘুমায়। আমার যেরকম দেখো মানে না ঘুমালে যেরকম আমার ভালোই লাগে না একটুখানি, যে যে দূর আজকে ছুটির দিন আছে আজকে ঘুমাতে পারলাম না, এরকম ধরনের একটা মনে হয়। সেই জন্য আঙ্কেল ঘুমাচ্ছে, ঠিক আছে। ভাব বোন বললো যে মানে বাপি ঘুমাচ্ছে, আবার যখন বিকালবেলা উঠবে তখন বরং পুজোর গিফটটা দিয়ে দিবি। তো যাই হোক, এরপরে দেখো বাবারও দেয়া হয়ে গেছে, বাবাও দিয়ে বাবাও দিয়ে দিচ্ছে সবাইকে যার যার গিফট। তবে সবার গিফটগুলো কেমন হয়েছে না হয়েছে সেটা তো এখন বলতে পারবো না, কারণ শুধুমাত্র বোন বলেছে যে বোনের ননদ মানে হচ্ছে ওই দেখো এই যে মিমি বসে আছে, মিমি নাকি সমস্ত জামাগুলোই মানে আমি যেটা দিয়েছি সেটাও পছন্দ হয়েছে, তারপর বাবা যেটা দিয়েছে সেটাও পছন্দ হয়েছে। আর দেখো যার বাড়িতে আসা মানে হচ্ছে বোনের বর মানে হচ্ছে রাহুল, তাকেই আমি দিতে ভুলে ভুলে গেছিলাম জামাটা। তো দেখো প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর মাম্মামের তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া বারণ, কিন্তু কি করব বলো, বাচ্চারা তো কোল্ড ড্রিঙ্কস দেখলেই ওদের খেতে ইচ্ছা করে, সুতরাং কিছুই করার নেই। তো প্রথমেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি আমরা। দেখো আন্টি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে। এরপরে দেখো বোন আমাকে দিতে আসছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। বোন আমাকে দিয়েছে, এটাই আমি খুশি। এরপরে দেখো চলে এসছে হচ্ছে গরমা গরম খাঁটি দুধের চা। তো প্রথমে ওরা জিজ্ঞেস করছিল যে র চা খাবি কি দুধ চা খাবি? দূর দুধ চা খাবো, কারণ র চা তো বাড়িতে খাই। হ্যাঁ, তবে বাড়িতেও যখন মনে হয় যে র চা খাবো না আজকে একটু দুধ চা খাবো ফুটিয়ে, তখন দুধ চাও খেয়ে নিই। দুধ চা খেয়েছি আর হচ্ছে মেরি বিস্কুট। তো দেখো এরপরে বোনকে দিয়ে দিচ্ছি হচ্ছে গিফট। বললাম না যাদের আসল বাড়ি তাদেরকেই দিতে ভুলে গেছিলাম, মানে আমার সব থেকে বেশি আপন হচ্ছে আমার বোন, বোনকেই দিতে ভুলে গেছিলাম বোনের পুজোর গিফটটা। তো যাই হোক, তোমরা অবশ্যই তো কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবে গিফটগুলো কেমন হয়েছে না হয়েছে। আর যাদেরকে গিফটগুলো দিয়েছি তারাও, তাদের কাছ থেকেও আমি পরে রিভিউ নেব যে তাদের জিনিসগুলো পছন্দ হয়েছে কি না হয়েছে। আর এরপরে দেখো মাম্মামকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে, কারণ মাম্মামের শরীরটা আজকে ভালো ছিল না, ও রাত্রি সকালবেলা থেকে একটু পেটে ব্যথা করছিল, ওই জন্য ওর জন্য বোনকে করতে বলেছিলাম হচ্ছে ভাত, মুসুর ডাল পাতলা করে, আর একটু মাখন দিয়েছে, নুন দিয়েছে, আর হচ্ছে ভোলা মাছ ভাজা। আর রাত্রিবেলা আমাদের খাওয়া দেখো গরম গরম লুচি আর হচ্ছে কাবলি ছোলা, মটনের কিমা দিয়ে কাবলি ছোলা আর মিষ্টি। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিই একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে, তখন ধরো পৌনে নটার কাছাকাছি বাজে। তারপর একটু সন্ধে দিলাম, তারপরে যে জামা কাপড়গুলো পরে ঠরে এসেছে ওগুলো আগেও তো একদিন পরে গেছিলাম, যেদিন কোথায় গেছিলাম, হুম যেদিন তোমাদের দাদাভাইয়ের সাথে এতে গেছিলাম, মলে গেছিলাম, সেদিনকার জামা কাপড়গুলোই পরেছি। আর মাম্মাম যেটা জামা প্যান্ট পরেছিল সেটা ও আঁকাতে পরে গেছিলো, ওই জন্য ভাবলাম যে একেবারে জামা কাপড়গুলো আজকে পরে নিই, পরে নিয়ে একদম কেচে কুচে দেবো। তো এসে কেচে কুচে দিয়ে মেলে দেওয়া হয়ে গেল, চুল ফুল আশ্রে। এবার দেখো বিছানাপত্র রেডি হয়ে গেছে। তারপরে মাম্মামের ব্যাগটা গোছালাম। এ দেখো মাম্মামের ব্যাগটা, ওই যে ওখানে ব্যাগটা গোছালাম। আর এই যে মাম্মামের পেন্সিল বক্সেও ওর কল, তারপরে কি ফেলেছে এগুলো, কল, তারপরে রবার্ট, এগুলো সব মানে রবারটা কালো কালো টাইপের ছিল, তারপর কলেরটাও ধার শেষ হয়ে গেছিলো, ওই জন্য দাঁড়াও দেখাচ্ছি। ওই জন্য ওরও পেন্সিল বক্সটাতে একটুখানি পেন্সিলগুলো ছুলে ঠুলে দিলাম। এ দেখো, এই যে একটা বড় রবার দিলাম, বড় রবার দিয়েছি, বলবো আজ ডাকবো, আপ্পার ঘরে আছে এখনও, এগুলো যেন সুন্দর করে রাখবি, মা সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর ছোটো বড় মিলিয়ে পাঁচখানা পেন্সিল। খাওয়া দাওয়া তো আর কিছু করবো না, কারণ সব কিছু খেয়ে দিয়ে এসেছি। আর বোন মামামের জন্য দু চারটে লুচি পাঠিয়েছিল। প্রথমে বললো যে মা আমি খাবো, তারপর আজকে সকালবেলা থেকেই ওর প্রচণ্ড পরিমাণে একটু পেটে ব্যথা করছিল, মানে গ্যাস হয়ে গেছিলো, ওই জন্য ও গাড়িতে আসাকালীন মানে গেছি ওলাতে, এসেছি ওলা ওলা ওলাতে, এবার বললো যে না মা আমি আর খাবো না, ওই জন্য আমি জোর জবরদস্তি করলাম না, ফ্রিজে তুলে রেখেছি। তো এখন দশটার কাছাকাছি বাজে, তো চলো শুয়ে পড়ি, আবার কালকে আবার ভিডিও এডিটিংটা করা বাকি আছে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট একটা ভিডিওতে। তোমরা কেমন লাগলো ভিডিও তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ফেসবুকে একটা নতুন পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা তোমরা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। আমি আজকে শুয়ে পড়ছি তাড়াতাড়ি, কারণ যেহেতু কাজকর্ম হয়ে গেছে, শুয়ে পড়ি, একটু রেস্টটাও নেওয়ার দরকার আছে। তো বাই, টাটা।